আমি এই হাটহাজারীকে সোনার হাটহাজারী বানাতে চাই। আমি এই হাটহাজারীকে 100% শিক্ষিত চাই।
হাজার-হাজার নেতাকর্মীর অংশগ্রহণের মাধ্যমে চট্টগ্রাম ৫ হাটহাজারী আসনে চমক দেখালেন বিএনপির কারা নির্যাতিত নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা। সোমবার বিকেলে চট্টগ্রাম সিটি কর্পোরেশন ১ নং দক্ষিণ পাহাড়তলী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ব্যারিস্টার শাকিলা ফারজানার ব্যবস্থাপনায় চট্টগ্রাম ৫ হাটহাজারী, বায়েজিদ ও আংশিক সংসদীয় আসনের দলীয় নেতাকর্মী, সাংবাদিক, বৈষম্য বিরোধী আন্দোলনে আহত নিহতদের পরিবারের সদস্য, কোরআনে হাফেজদের সংবর্ধনা এবং সর্বসাধারণের সম্মানে আয়োজিত দোয়া ও ইফতার মাহফিলে প্রায় ১৫,০০০ মানুষের সমাগম ঘটে। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে ব্যারিস্টার শাকিলা ফারজানা বলেন, এই হাটহাজারীতে আমার অনেক অনেক উন্নয়ন করার ইচ্ছে, যেটা আমার বাবা মরহুম সৈয়দ ওয়াহিদুল আলম গোড়াপত্তন করে গিয়েছিলেন। আমি এই হাটহাজারীকে সোনার হাটহাজারী বানাতে চাই।
দলীয় চেয়ারপারসনের নির্দেশনায় আমি হাটহাজারীতে কাজ করে যাচ্ছি। এই হাটহাজারীকে আমার অনেক অনেক উন্নয়ন করার ইচ্ছে, যেটা আমার বাবা মরহুম সৈয়দ ওয়াহিদুল আলম গোড়াপত্তন করে গিয়েছিলেন। আমি এই হাটহাজারীকে সোনার হাটহাজারী বানাতে চাই। এই হাটহাজারীতে শিক্ষিতের সংখ্যা হচ্ছে 87%। আমি এই হাটহাজারীকে 100% শিক্ষিত চাই।
চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সৈয়দ ইকবাল ও চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক MG কিবরিয়ার যৌথ সঞ্চালনায় ব্যারিস্টার শাকিলা ফারজানা আরও বলেন, রাষ্ট্র ও বিএনপি নিয়ে যে ষড়যন্ত্র চলছে তা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে হবে।
দীর্ঘ 17 বছর আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, রাজপথে জীবন দিয়েছি। শেষ পর্যন্ত আমরা এই হায়নাকে হায়না মুক্ত বাংলাদেশ ফিরে পেলাম। এই বাংলাদেশ নিয়ে এখন অনেক ষড়যন্ত্র চলছে, যে ষড়যন্ত্রকে রুখে দাঁড়াতে হবে আমাদের সকলে, যে ষড়যন্ত্রের মুখ ভাঙা জবাব দিতে হবে আমাদের সকলে।
অনুষ্ঠানে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য ও উপজেলা বিএনপির সাবেক সদস্য এবং হাটহাজারী উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব সোলাইমান মঞ্জু, সাবেক জেলা বিএনপি নেতা মির্জা শহীদুল্লাহ বাবুল, প্রবীণ বিএনপি নেতা আবুল হোসেন চেয়ারম্যান, উপজেলা জামায়াতের আমির ইঞ্জিনিয়ার মোহাম্মদ সিরাজুল ইসলাম, বিএনপি নেতা মোহাম্মদ আলী, পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক অ্যাডভোকেট মাসুদুল আলম, বিএনপি নেতা ফজলুর রহমান, সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট মোহাম্মদ ফোরকান, বায়েজিদ থানা বিএনপির সহসভাপতি লুৎফর রহমান, মির্জাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাকির হোসেন, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সদস্য আকরামউদ্দিন পাবেল, রবি চৌধুরী, ফিরোজ খান, মোর্শেদ আলম, খোরশেদ আলম, মোহাম্মদ মঞ্জু, মোহাম্মদ রাশেদ, কাইয়ুম মেম্বার, আবু তাহের, মোহাম্মদ আলমগীর, একরাম হোসেন, মোহাম্মদ মানিক, জাকির হোসেন, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ নাসির, মোহাম্মদ মইনু, ইয়াসিন মিয়া, মোহাম্মদ দেলোয়ার, মোহাম্মদ সাইফুদ্দিন, বায়েজিদ থানা মহিলা দলের সাধারণ সম্পাদক নাসিমা আলম সহ জেলা, উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন থেকে আগত বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এনামুল হক লিটন, progoti24tv।